দুপুরে কি খেলো গো? বলছে আর বলছে বা চিকেন এর ঝোল নাকি? হ্যাঁ শোভা বলছে আমার মেম্বারশিপ। হ্যাঁ তুমি মেম্বারশিপ নিয়ে নাও লাকি, তুমিও নিয়ে নাও। ভিডিও ভিডিও কল করবে কি করে, ভিডিও কল কি করে সেটা আমি আমি বলে দেবো। আমি বারোটার পর আসবো সেখানে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। ঘুমাবো, ঘুমাবো, যাও তুমি এখনই ঘুমিয়ে যাও, যাও যাও। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। বলছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি ওখানে তোমাদের বাড়ি? না, ওখান থেকে আমাদের মোটামুটি দেড় ঘন্টা আসতে হবে। বলছে মায়ের হাতে রান্না খুব ভালো লাগে বলো দিদি ভাই। হ্যাঁ ঠিকই বলেছো। হাই হ্যালো, সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। ভয় দেখাচ্ছে নাকি? Hello hello Bapi, hi hello. মায়ের হাতে রান্না মানে সেই স্বাদ, ঠিকই বলেছো। বৌদি তোমাকে দারুণ দেখতে, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি মুর্শিদাবাদ। সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। কি বলছে বৌদি ঘুম পাচ্ছে তাই? আচ্ছা ঠিক আছে যাও। হাই। চিকেনের ঝোল আর কিছু না সূর্য। বলো পঙ্কজ, বাংলাতে লিখো একদম, হিন্দিতে লিখো না, বাংলায় লিখো। বলছি তোমার স্বামী কোথায় থাকেন? বাড়িতেই থাকেন। Rina ঘুমাবো বলছে, পড়া বলছে, জুয়েলো বলছে, বর্গি আলো দেশে বুলবুলিতে ধান খেয়েছো, খাজনা দিব কিসে? কি করেন? ও ফটোগ্রাফারের কাজ করে, ভিডিও লাইনে কাজ করে, ভিডিও ক্যামেরা। এ সবাই সাবস্ক্রাইব করে দিবে। ছেলে মেয়ে বলতে আমার একটাই মেয়ে আছে, মেয়ে ঘুমাচ্ছে।
আমিও জল খাই গো। হ্যাঁ সবাই জল খাও, জল খাও। ওই Rina, হ্যাঁ বলো, জল খাও, বেশি বেশি করে জল খাও সবাই, জলটা খেয়ে নাও আগে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। হ্যালো, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। বলছে আপনি যে লাইভ করেন আপনার স্বামী কিছু বলেন না? আপনাকে স্বামী কিছু বলে না? না, কি বলবে, না লাইভ করলেই বকে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, তোমাদের দিকেও হচ্ছে নাকি? Bye, good night. আচ্ছা হ্যালো, হাই বৌদি, তোমার নাম কি? আমার নাম আমার নাম হচ্ছে Rina. ভালোই লাগে। Like done, thank you. তুমি এখনো লাইক দাওনি বুঝলে গো। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। বলছে কি ওটা, নাও জল। লাভ you. বলছে ও খাইছি। লাও মেরে দাও, আগে মেরে দাও, তাহলে আসবে না।